যখন আমরা বিশ্বের সবচেয়ে অনন্য স্থানগুলোর কথা বলি, তখন আমাদের মনের অজান্তেই অ্যান্টার্কটিকার নামটিই চলে আসে, কারণ এটি এমন একটি স্থান যা শতাব্দীর পর শতাব্দী ধরে বিশ্বের কাছে লুকিয়েছিল এবং বাস্তবে আজও সেখানে যাওয়া বিপদমুক্ত নয়। আপনি জেনে অবাক হবেন যে অ্যান্টার্কটিকা ছাড়াও পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা অ্যান্টার্কটিকার মতো বিখ্যাত নয়, তবে বিশ্বাস করুন, আপনি এটি সম্পর্কে জানলে অবাক হবেন। তাহলে আসুন আশ্চর্য আকাশের আজকের এই ভিডিওতে সেগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেই। যদি আমরা বিভিন্ন পাথরের দিকে তাকাই, তাহলে দেখব যে তাদের আকৃতি এতটাই আলাদা যে একটির উপর আরেকটির ভারসাম্য বজায় রাখা সহজ নয়। কিন্তু বিশ্বজুড়ে এমন অনেক জায়গা আছে যেখানে পাথর এমনভাবে স্থাপন করা আছে যেগুলো আশ্চর্যজনকভাবে ভারসাম্যপূর্ণ। এর সবচেয়ে বড় উদাহরণ আপনি ফিনল্যান্ডে দেখতে পাবেন। ফিনল্যান্ডে কুম্বাকিভি ব্যালেন্সিং রক নামে একটি বিখ্যাত ভারসাম্যপূর্ণ পাথর রয়েছে। এটি এমন একটি পাথর যার একটি ছোট অংশ নিচের পাথরের উপর অবস্থিত। মনে হচ্ছে কেউ যদি একটু ধাক্কা দেয় অথবা জোরে বাতাস বইলেই এটি উল্টে যাবে, কিন্তু বিশ্বাস করুন, এটি হাজার হাজার বছর ধরে নয়, বরং লক্ষ লক্ষ বছর ধরে এভাবেই দাঁড়িয়ে আছে। এছাড়াও মায়ানমারের একটি বৌদ্ধ মন্দিরের কাছে নির্মিত একটি পাথর রয়েছে। এটি এত বিশাল যে এটিকে দেখলে বিশ্বাস হবে না এটি কতটা ভারসাম্যপূর্ণ। যদি আপনি ইতিমধ্যেই অবাক হয়ে থাকেন, তবে একটু ধৈর্য ধরুন, কারণ আপনি এখনও যা শুনেননি বা দেখেননি তা হলো মধ্যপশ্চিম মার্কিন যুক্তরাষ্ট্রের গাবলিন ভ্যালি সম্পর্কে। আসলে এটি এমন একটি জায়গা যেখানে এ ধরনের ভারসাম্যপূর্ণ পাথরের সংখ্যা এক বা দুই নয়, বরং হাজার হাজার। মানুষ বিশ্বাস করে যে এত বিপুল সংখ্যক পাথর প্রাকৃতিকভাবে ভারসাম্যপূর্ণ হতে পারে না। তাই অনেকে বিশ্বাস করেন ইতিহাসে বসবাসকারী কোনো দৈত্যকার মানুষ এগুলোকে একটির উপর আরেকটি স্থাপন করেছিলেন। কিন্তু বিজ্ঞান এটিকে বিশ্বাস করেন না। বিজ্ঞানীরা বলছেন যে একে অপরের উপর দেখায় মানেই পাথরগুলো আলাদা নয়, বরং একসাথে আটকে আছে। আসলে অতীতে এ অঞ্চলে পানি প্রচণ্ড গতিতে প্রবাহিত হতো এবং এই পানি এই পাথরগুলোকে মাঝখান থেকে এমনভাবে কেটে ফেলত যে পাথরগুলো আলাদা এবং একটির উপর আরেকটি স্থাপন করা দেখা যায়। তবে বেশিরভাগ মানুষ এটাও বিশ্বাস করে না। কিন্তু একটা বিষয় নিশ্চিত যে কারণ যাই হোক না কেন, এই পাথরগুলোর সৌন্দর্য কেবল মনোযোগ আকর্ষণ করে না, বরং এগুলো দেখলে যে কেউ অবাক হতে বাধ্য হয়। এবার চলুন পরবর্তী জায়গার দিকে যাই, যেটাকে বলা হয় মার্ভেল ক্যাথেড্রাল। মার্ভেল ক্যাথেড্রাল এর কথা বলতে গেলে এটি চিলিতে অবস্থিত। চিলি দক্ষিণ আমেরিকা মহাদেশের একটি দেশ, যাকে প্রাকৃতিক বিস্ময়ের আবাসস্থল বলা হয়। এবং এমন একটি আশ্চর্যের বিষয় হলো মার্ভেল ক্যাথেড্রাল। এটি চিলির পাতাগোনিয়া এলাকার একটি সুন্দর মার্বেল গুহা। এটি আজকের নয়, বরং ৬,০০০ বছরের পুরনো বলে মনে করা হয়। ধারণা করা হয় যে সেই সময়ে এই অঞ্চলে একটি বড় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়েছিল। এর জন্য অত্যন্ত উচ্চ তাপমাত্রা এবং চাপের কারণে এই পাতলা কাঠামোগুলো অস্তিত্বে এসেছিল এবং তারপর সমুদ্রের প্রাণী তাদের ঘষে এত সুন্দর করে তুলেছিল যে আজও এগুলো দেখে সবাই ভাবতে বাধ্য হয়।
এই গুহাগুলোর কথা বলতে গেলে এগুলো নীল এবং সবুজ রঙের তৈরি এবং এর অভ্যন্তরীণ অংশে চক্রের মতো একটি কাঠামো রয়েছে। আপনি জেনে অবাক হবেন যে এটি এমন একটি কাঠামো যা আবহাওয়া অনুসারে তার রং পরিবর্তন করে। বিশ্বাস করুন, সূর্যের আলোতে এটি হীরার মতো জ্বলজ্বল করে। শুধু তাই নয়, জোয়ারের সময় যখন পানির স্তর বেড়ে যায় তখন গুহার দেওয়াল সম্পূর্ণ নীল দেখায়। এটি এত সুন্দর যে প্রতি বছর হাজার হাজার পর্যটক এটি দেখতে আসেন। কিন্তু এখানে পৌঁছানো সহজ নয়, কারণ এখানে কোনো জাহাজ পৌঁছাতে পারে না, কেবল ছোট নৌকার মাধ্যমে পৌঁছানো যায়। তাহলে কল্পনা করুন এই গুহাগুলো কত সুন্দর দেখায়। এবার চলুন পরবর্তী জায়গায়, যার নাম কোকটা ওয়াটারফলস। কোকটা ওয়াটারফলস এর কথা বলতে গেলে এটি পেরুতে অবস্থিত। আপনি নিশ্চয়ই অনেক জলপ্রপাত দেখেছেন যেগুলো দেখতে খুবই সুন্দর, কিন্তু ক্রমবর্ধমান মানব জনসংখ্যা তাদেরকে নোংরা করে তুলছে। কোকটা ওয়াটারফলসের কাছে গেলেই আপনি অবাক হয়ে যাবেন, কারণ এটি এমন একটি জলপ্রপাত যেখানে মানুষের ভিড় তো দূরের কথা, আপনি ছাড়া অন্য কাউকে খুব কমই দেখতে পাবেন। এই জলপ্রপাতটি ঘন বন এবং পাহাড়ের মাঝখানে অবস্থিত এবং এটিতে পৌঁছাতে গেলে অনেক পথ হেঁটে যেতে হয়, যে কারণে এখানে পৌঁছানো সবার জন্য সহজ নয়। কোকটা ওয়াটারফলস বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাতগুলোর মধ্যে একটি। এর উচ্চতা 770 মিটার। এছাড়াও এখানে পর্যটকের সংখ্যাও কম। এই জলপ্রপাতটি এতটাই দুর্গম স্থানে অবস্থিত যে কেউ সেখানে গেলে তার জীবন ঝুঁকির মধ্যে পড়ে যায়। আমাদের পরবর্তী স্থান হলো ওয়াইটোমো ক্যাভাস। ওয়াইটোমো গুহা সম্পর্কে বলতে গেলে এটি এমন একটি গুহা যা দেখার পর আপনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। কেন জানেন? কারণ এর সিলিং এমন মনে হয় কেউ যেন এই সিলিংয়ে হাজার হাজার এলইডি বাল্ব লাগিয়েছে, অথবা আপনি খোলা আকাশের নিচে আছেন যেখানে আপনি হাজার হাজার তারা দেখতে পাচ্ছেন। বিশ্বাস করুন, এই গুহাটি খুবই সুন্দর। কিন্তু এখন প্রশ্ন হলো, এই গুহার ছাদ এত চকচকে কেন? আসলে এতে গ্লো ওয়ার্ম পাওয়া যায়। প্রাথমিকভাবে এগুলোকে কীটপতঙ্গ হিসেবে বিবেচনা করা হতো, কিন্তু পরে জানা গেল যে এটি ছিল এমন একটি মাছের লার্ভা যা শুধুমাত্র নিউজিল্যান্ডে পাওয়া যায়। আসলে এই জীবগুলো একটি রাসায়নিক প্রক্রিয়া পরিচালনা করে যা জোনাকির মতো আলো উৎপন্ন করে। গ্লো ওয়ার্মগুলো একটি স্বচ্ছ এবং আঠালো ফাঁদ তৈরি করে যা সরানো হলে এর থেকে নির্গত আলো চিকমিক করে। যদিও এত সুন্দর দেখতে প্রাণীগুলো আসলে বিপজ্জনক শিকারী। তারা তাদের শিকারকে আকর্ষণ করার জন্য আলো নির্গত করে, কারণ ছোট পোকামাকড় এই আলোর দিকে আসে, তারপর তারা ফাঁদে আটকে যায়। এরপরে তারা তাদের শিকারে পরিণত হয়। আপনি জেনে আরও অবাক হবেন যে শুধুমাত্র ক্ষুধার্ত গ্লো ওয়ার্মই আলো উৎপন্ন করে। খাবার পাওয়ার সাথে সাথে তারা তাদের আলো নিভিয়ে দেয়। যদি আমরা গ্লো ওয়ার্মের কথা বলি, তাহলে এই গ্লো ওয়ার্মগুলো আসলে কিছু বিশেষ ধরনের পোকামাকড়ের লার্ভা।
যাদের অন্ধকারে জ্বলার ক্ষমতা রয়েছে, এই পোকামাকড়গুলো বিভিন্ন দেশে বিভিন্ন প্রজাতির মধ্যে পাওয়া যায়। গ্লোওয়ার্মের উজ্জ্বলতা বায়োলুমিনেন্স নামক একটি জৈব রাসায়নিক প্রক্রিয়ার কারণে। এই প্রক্রিয়ায় শরীরের অভ্যন্তরে একটি নির্দিষ্ট রাসায়নিক পরিবর্তন ঘটে যা আলো উৎপন্ন করে। এই প্রক্রিয়ায় কোনো তাপ উৎপন্ন হয় না, তাই একে ঠান্ডা আলো বলা হয়। আসলে গ্লোওয়ার্মের উজ্জ্বলতা একটি জৈবিক রাসায়নিক প্রক্রিয়া যা শিকার ধরতে, সঙ্গীদের আকর্ষণ করতে এবং নিজেদের রক্ষা করতে সাহায্য করে। এই জায়গাগুলোর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বিপজ্জনক বলে মনে হয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।